মানি না, মানব না। মানি না, মানব না। প্রশাসনের চারুকলা ক্যাম্পাসে চাই।
যে প্রশাসন আমাদের কথা দিয়েছিল আমাদের একত্রিশ মার্চের মধ্যে চারুকলা মেইন ক্যাম্পাসে স্থানান্তরিত হবে এবং আমরা মেইন ক্যাম্পাসে ক্লাস শুরু করবো চারুকলা শিক্ষার্থীরা, কিন্তু প্রশাসন তাদের কথা রাখেনি। প্রশাসনের এখন প্রশাসন অনেক কিছু করছে ঠিক আছে, কিন্তু প্রশাসনের সিন্ডিকেট মিটিং যেটা আছে সেটা এখনো হওয়া বাকি। আমরা চাই দ্রুত ইমার্জেন্সির সময় এই সিন্ডিকেট মিটিংটা হোক এবং আমাদের একটা প্রজ্ঞাপন দিক, আমাদের একটা প্রোগ্রাম দিক এবং আমাদের এক সপ্তাহের মধ্যে আমাদের এখানে ক্লাস শুরু হোক, আমরা এটা চাই।
এখনো আমাদেরকে গতবার বলা হয়েছিল যে আমাদের আবাসন, মেয়েদের আবাসন ব্যবস্থা হচ্ছে ওখানে করে দিবে, কিন্তু ওনাদের ওইটা নিয়ে কোনো তৎপরতা এখনো অবধি দেখা যায় নাই। এখন ওই শহরের যে এক্সপেন্সিভ একটা লাইফ, এত বেশি কস্ট দিয়ে আসলে স্টুডেন্টদের থাকা ওখানে সম্ভব না। তো সব পড়াশোনার পরিবেশ ওই যে ওখানে বাকি আমরা যে বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, বাকি যে বাকি ডিপার্টমেন্টের সাথে থেকে সবার সাথে যে একটা পরিবেশে পড়ালেখার যে সুযোগ সেটা আমরা ওখানে পাচ্ছি না।